TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 7 সেপ্টেম্বর শনিবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি ত্রিধারা যুব সংঘ গণেশ পূজা কমিটিতে এসেছি। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি ত্রিধারা গণেশ পূজা কমিটির গণেশ পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত কুড়িমালি খবর দেখানোর চেষ্টা করব। কি পর্যন্ত ভক্তদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি ত্রিধারা যুব সংঘর গণেশ পূজা মণ্ডপে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি ত্রিধারা যুব সংঘ গণেশ পূজা কমিটিতে বিশাল বড় এবং সুন্দর গণেশ ভগবানের মূর্তি দেখা যাচ্ছে। ওনারা প্রতি বছর ধুমধাম করে গণেশ ভগবানের পূজা করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। পুরোহিত মশাইকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি মন্ত্র উচ্চারণ করে করে পুজো করছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই পুরোহিত মশাই অঞ্জলি প্রদান করবেন, আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করব।
নমঃ বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
পার্বতী নন্দন গণেশ মহারাজ জি কি জয়। পার্বতী নন্দন গণেশ মহারাজ জি কি জয়। পার্বতী নন্দন মহারাজ গণেশ জি কি জয়। নমস্কার, আমি ত্রিধারা যুব সংঘের পক্ষ থেকে আমাদের সকল সদস্যরা এখানে আছেন। আমাদের এবারের যে পুজো বিগত 13 বছরে না, এবার আমরা 14তম বর্ষে পদার্পণ করলাম। আমাদের 14তম বর্ষের এবার প্রধান আকর্ষণ হচ্ছে আমাদের এই 13 ফুট উচ্চতার ভগবান শ্রী শ্রী গণেশজির প্রতিমা। গতকালই আমাদের এই মণ্ডপের উদ্বোধন হয়েছে এবং রামকৃষ্ণ মিশন, শিলচর রামকৃষ্ণ মিশন মহারাজজি এসে ওপেনিং করেছে আমাদের এই মণ্ডপ এবং প্রতিমার। গতকাল আমরা এই আমাদের সাংস্কৃতিক মঞ্চ, অনুষ্ঠানের মঞ্চ আছে, সেখানে আমরা ভক্তিমূলক সঙ্গীতের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সূচনা করেছি। এবার আমাদের পুজো বিগত 13 বছরের না 14তম বর্ষেও আমরা প্রত্যেক দিন 3 দিবসীয় পূজা, প্রত্যেক দিন আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি। প্রত্যেক দিনই আমাদের এখানে 10,000 লোকের প্রসাদের অন্ন ভোগের আমরা ব্যবস্থা করেছি।
10,000, এটা রেকর্ড। শিলচর শহরে আমরা বিগত 13 বছর না সার্বজনীন পুজো হিসেবে আমাদের ত্রিধারা যুব সংঘ এবারও মানে পুজো আমরা করছি। আমাদের কোভিডের সময় আমাদের পুজো বন্ধ হয়নি। 2022-এ যখন বড় বন্যা হয়েছিল তখনও আমরা শিলচরে আমরা পূজা আমরা বন্ধ করিনি, আমরা পূজা করেছি, আমাদের নিজেদের সামর্থ্য অনুযায়ী আমরা করেছি। তো এবার আমাদের পুজো 3 দিনের, এই পুজোর 3 দিনে আজ প্রথম দিন, আজই আমরা প্রসাদের আয়োজন করছি। আজ 10,000 লোকের আমরা অন্নের ব্যবস্থা করেছি। সন্ধ্যার সময় আমরা এবারে এখানে যেহেতু গণেশ পুজো, তো গণেশ পুজোটা সারা ভারতের সাউথে বেশি হয়, মহারাষ্ট্র, কর্ণাটক বা কেরল এইসব জায়গায় যে ধরনের প্রসাদের আয়োজন থাকে সেটা আমরা বিকালবেলা করব। আমাদের প্রসাদের ভিন্নতা একটু অন্যরকম থাকবে, সেগুলো বিকালবেলার দিকে হবে এবং আমরা 3 দিন আমরা এই সেই প্রসাদ দিয়ে যাব।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 7 সেপ্টেম্বর শনিবার আমি শিলচর সোনাই রোড সার্বজনীন গণেশ পূজা কমিটিতে আছি। আজকে আমরা শিলচর সোনাই রোড সার্বজনীন গণেশ পূজার কমিটির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর সোনাই রোড সার্বজনীন গণেশ পূজা কমিটিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সোনাই রোড সার্বজনীন গণেশ পূজা কমিটিতে গণেশ ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে। এখানে ঢাকের বাজনা চলছে, ঘন্টির বাজনা চলছে, দিদিরা উলুধ্বনি দিচ্ছেন দেখুন। যত সময় গড়াচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে। দেখুন, প্রতি বছর সোনাই রোড সার্বজনীন গণেশ পূজা কমিটি ওনারা ধুমধাম করে গণেশ ভগবানের পুজো করেন এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সোনাই রোড সার্বজনীন গণেশ পূজা কমিটি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
Sonai road link road point সংলগ্ন এ যাবৎ আমাদের 3 বছর পূর্তি অনুষ্ঠান হতে চলছে। আমরা সোনাই রোড সার্বজনীন মহোৎসব কমিটির তত্ত্বাবধানে আমাদের সভাপতি পান্না ভৌমিক, সম্পাদক মিটন দেব ও উপসভাপতি বাচ্চু পাল, বিল্টু দে, আশু দে এবং কোষাধ্যক্ষ সুমন দত্ত আপনাদের বিস্তারিত তথ্য তুলে ধরবেন আমাদের আজকের প্রোগ্রামের কার্যসূচি। সেক্রেটারি সম্পাদক মহাদেব মিটন দেব মহাশয় আপনাদেরকে বলবেন বিস্তারিত।
আমাদের 3 দিনের প্রোগ্রাম আছে। আজকে প্রথম দিন। আজকে প্রথম দিন আমরা দুপুরবেলা আজকে অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে 1টার থেকে বিকেল 5টা পর্যন্ত। তারপরে সন্ধ্যার সময় নৃত্য অনুষ্ঠান আছে, রাত্রে বাউল সঙ্গীতও আছে। আর তিনও দিন same to same থাকবে।
আমাদের 3 দিনের যেটা প্রোগ্রাম আছে, তিন দিনই প্রোগ্রাম হবে আমাদের এখানে। সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তিন দিনই প্রসাদ বিতরণ হবে।
আমাদের মহাপ্রসাদ বিতরণ দুপুর 1টা হতে বিকাল 5টা শেষ না হওয়া অবধি আমাদের ওই প্রোগ্রাম চলবে। মহাপ্রসাদ বিতরণ, অন্নপ্রসাদ বিতরণ হবে, 3 দিন চলবে।
আমরা দেখতে পাচ্ছি আপনারা কলিকাতা যে একজন ডাক্তার বোনের সঙ্গে নৃশংস ঘটনা ঘটেছিল, এই বিষয়ে আপনারা বিচার চেয়ে অনেক দাবি দাবা তুলেছে, এই বিষয়ে আমাদেরকে একটু বিস্তারিত খুলে বলুন।
হ্যাঁ, এটা খুব সুন্দর স্বাভাবিক একটা প্রশ্ন। যেহেতু এটা সুপ্রিম কোর্টে আদালতের বিচারাধীন, আমরা এই বিষয়ে আমাদের সোনাই রোড গণেশ চতুর্থী মহোৎসব এই বিষয়ে আমরা কিছু বলবো না। হ্যাঁ, কিন্তু আমরা বিচার চাই। এটা একটা ইয়ে, যেহেতু এটা সারা দেশে আরজি কর কাণ্ড নিয়ে একটা সারা দেশে একটা তুলপাড়ার আলোড়ন হয়েছে, তা আমরা চাই সেই আলোড়নের অংশীদার হতে। যে আমরা সোনাই রোডের আমাদের এই সম্পাদকের নতুন একটা আবিষ্কার, যে আমরা ওনাকে প্রকৃত শ্রদ্ধাঞ্জলি জানাই এবং আমরা নিজেও শপথ নেই যে ভবিষ্যতে এই ধরনের কোনো কার্যকলাপ রুখতে আমরা যাতে সোনাই রোড মহোৎসব কমিটি আমরা আগে আমরা আসবো, এটুকু আমরা ইয়ে রাখছি।
আপনারা বিগত 3 বছর ধরে গণেশ চতুর্থী উৎসব পালন করছেন এবং ধুমধাম করে ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করছেন। আপনারা কি 3 দিনই মহাপ্রসাদ বিতরণ করবেন?
হ্যাঁ, 3 দিনের প্রসাদ থাকবে। শুধু 3 দিন নয়, সঙ্গে বিকালবেলাও থাকবে। বিকালবেলা যত ভক্তবৃন্দ আসবেন, আমরা একদম রাত্রে শেষ না অবধি, ভক্তরা না আসা শেষ অবধি আমরা চালিয়ে যাব।
আপনার এই যে মহাপ্রসাদ যে বিতরণ করবেন, এটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে না?
সব ধর্ম।
না না, সবার জন্য আমরা এখানে রাখছি। আমাদের এখানে যেহেতু একটা সেন্সিটিভ এরিয়া, এখানে সব জাতির ধর্ম প্রাণের বাস। যেহেতু নিউ শিলচর এলাকাটা ইয়াতে একটা ইয়ে এলাকা, এখানে কিন্তু সবই আসে, ভক্ত সমাগম হয় এবং সবার সহযোগিতায় আমরা এই পূজা উৎসব প্রতি বছর করে থাকি।
আপনারা সবার জন্য দরজা খুলে দিয়েছেন?
হ্যাঁ, সবার জন্য আমরা দরজা খুলে দিয়েছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 7 এপ্রিল শনিবার আমি নিউ শিলচর সার্বজনীন গণেশ পূজা কমিটিতে এসেছি। আজকে আমরা নিউ শিলচর সার্বজনীন গণেশ পূজা কমিটির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি নিউ শিলচর সার্বজনীন গণেশ পূজা কমিটিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন নিউ শিলচর সার্বজনীন গণেশ পূজা কমিটি প্রতি বছরের ন্যায় এবারও ওনারা ধুমধাম করে পার্বতী নন্দন গণেশ ভগবানের পূজা করছেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদের আয়োজন করেছেন। আজকে থেকে গণেশ পূজা শুরু হয়েছে এবং আগামীকাল এবং পরশুদিনও চলবে এবং 3 দিনই ওনারা ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করবেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন নিউ শিলচর সার্বজনীন গণেশ পূজা কমিটিতে খুব সুন্দর গণেশ ভগবানের মূর্তি দেখা যাচ্ছে। খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে পার্বতী নন্দন গণেশ ভগবানের। পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে করে উনি পূজা করছেন, দেখুন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন নিউ শিলচর সার্বজনীন গণেশ পূজা কমিটির মহাপ্রসাদ তৈরির কাজ চলছে, দেখুন। প্রতি বছর ওনারা হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
পার্বতী নন্দন শ্রী শ্রী গণেশ জি কি জয়। পার্বতী নন্দন শ্রী শ্রী গণেশ জি কি জয়। পার্বতী নন্দন শ্রী শ্রী গণেশ জি কি জয়।
নিউ শিলচর পূজা কমিটি কি নিউ শিলচর গণেশ পূজা কমিটি কি নিউ শিলচর গণেশ পূজা কমিটি কি
জয়। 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 নমস্কার। নিউ শিলচর সর্বজনীন গণেশ পূজা কমিটি বিগত 2011 ইংরেজির থেকে আজ পর্যন্ত সাত্ত্বিকভাবে পুজোটা ধরে রাখার পুজোটা করার চেষ্টা করছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের সঙ্গে আমাদের পূজারী মহোদয়, উনি পূজা করে যাচ্ছেন, আমরা আছি এখানে। 2011 থেকে আজকে পর্যন্ত এই 14 নম্বর বছর চলছে। আমরা পুজোটাকে সাত্ত্বিকভাবে করার চেষ্টা করছি। আমাদের সর্বপ্রথম উদ্দেশ্য হচ্ছে যে প্রসাদ বিতরণ করা হবে। আমরা এখানে দুপুরবেলা অন্নপ্রসাদ বিতরণ করি, তৎসঙ্গে সন্ধ্যার সময় যারাই ভক্তবৃন্দরা আসবেন সবাইকে আমরা এখান থেকে আমরা প্রসাদ দিব। 3 দিনের 3 রকম প্রসাদ থাকবে, সেটা যখন দেওয়া হবে তখনই গিয়ে এটা যারাই আসবেন তারা জানতে পারবেন কি প্রসাদ দিচ্ছি। সেটাও আমরা সাত্ত্বিকভাবেই আমরা দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেক দিন কমপক্ষে 5000 ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করছেন আমাদের এখানে, অনেক বেশি হচ্ছেন। তৎসঙ্গে আমাদের এই পুজোতে 3 দিন ব্যাপী একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠানটি আরম্ভ হবে সন্ধ্যে 6টার সময়, রাত্রি 10টার ভেতর আমরা সরকারি আইন অনুযায়ী আমরা প্রোগ্রামটি শেষ করে দেব। এটা আমাদের প্রত্যেক দিনের নিয়ম থাকবে। আমার সবার প্রতি অনুরোধ রইল, আপনারা যজ্ঞ 9 তারিখ হবে, যজ্ঞর সময় আপনারা সবাই এখানে আসবেন, এসে যজ্ঞ আহুতি যেটা আছে, যজ্ঞর ভূতি, যজ্ঞ বিভূতি যেটা আছে সেটি গ্রহণ করবেন। আপনারা সবাই আপামর শিলচরবাসী, কাছাড়বাসী যারা আছেন, আপনারা এই পুজোতে অংশগ্রহণ করলে আমাদের এই অনুষ্ঠান যেটি আছে বা চলছে সেটি সাফল্যমণ্ডিত হবে। বিঘ্ন বিনায়ক গণেশ ভগবান জি কি, বিঘ্ন বিনায়ক গণেশ ভগবান জি কি, বিঘ্ন বিনায়ক গণেশ ভগবান জি কি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 7 সেপ্টেম্বর শনিবার আমি অম্বিকাপট্টি বিশ্বজিৎ পালের বাড়িতে এসেছি। বিশ্বজিৎ পালের বাড়িতে খুব সুন্দর করে ধুমধাম করে গণেশ ভগবানের পুজো চলছে। প্রতি বছর বিশ্বজিৎ পালের বাড়িতে ধুমধাম করে গণেশ ভগবানের পুজোর আয়োজন করা হয় এবং ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং গণেশ পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী ওনারা গণেশ ভগবানের পুজো ঘরে বসে দেখার আনন্দ উপভোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বজিৎ পালের বাড়িতে কি পর্যন্ত ভক্তদের ভিড় জমেছে। দেখুন, ভক্তরা অনেক আনন্দে সহিত, উৎসাহের সহিত ওনারা গণেশ ভগবানের পুজোর আনন্দ উপভোগ করতে এসেছেন। ওনারা খুবই আনন্দিত, উৎসাহী।
বর্তমানে আমি শিলচর অম্বিকাপট্টি বিশ্বজিৎ পালের বাড়িতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন অম্বিকাপট্টি বিশ্বজিৎ পালের বাড়িতে খুব সুন্দর মনোহর গণেশ ভগবানের মূর্তি দেখা যাচ্ছে।
गणेश भगवान की जय। गणेश भगवान की जय। जय गणेश भगवान की।
জয়। মোরিয়া, মোরিয়া, মোরিয়া। মঙ্গল মূর্তি, মঙ্গল মূর্তি, মঙ্গল মূর্তি।
বিশ্বজিৎ বাবু, যে বিগত কত বছর ধরে আপনারা গণেশ ভগবানের পূজা করেন?
বিগত 13 বছর ধরে আমরা এই ভগবান গণেশ ঠাকুরের পূজা করলাম।
প্রতি বছর আপনারা ধুমধাম করে গণেশ ভগবানের পূজা করেন।
হয়, নিশ্চয়ই।
আর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
হয়, নিশ্চয়ই।
আপনারা কি প্রসাদ বিতরণ করেন, অন্ন প্রসাদ না খিচুড়ি?
না, অন্ন প্রসাদ, মাখা প্রসাদ, অন্ন মাখা প্রসাদ।
কতজন ভক্তদের প্রসাদ বিতরণ করার টার্গেট রেখেছেন আজকে?
মোটামুটি 400-500।
400-500 সবাইকে অন্ন প্রসাদ বিতরণ করবেন।
হ্যাঁ।
মানে যেই আপনার ঘরে প্রসাদ গ্রহণ করে আসবে, আপনারা খালি হাতে যেতে দিবেন না?
না, না, না।
প্রসাদ নিয়েই যাবেন।
হ্যাঁ, নিশ্চয়ই।
আপনার বাড়িতে যে গণেশ ভগবানের পুজো করতে পারছেন, আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
খুব আনন্দিত, খুব আনন্দিত, খুব আনন্দিত।
আপনার বাড়িতে প্রচুর ভক্তদের সমাগম ঘটছে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমারও খুব ভালো লাগছে, খুব খুশি হচ্ছে মনে মনে।